ডাক্তার মমিতাকে গলা চেপে ধরা সেই বান্ধবীকে দেখুন কেন এমন করেছিল মৌমিতার সাথে অবশেষে পাওয়া গেল মমিতাকে গলা চেপে ধরা সেই ফিমেল কলিকের খবর ঘটনার সময় মমিতাকে গলা চেপে ধরেছিল তারও এক ফিমেল কলিক আর এই ঘটনাকেই সারা পৃথিবীকে স্তম্ভ করে দিয়েছে রীতিমতোই একজন মেয়ে হয়ে কিভাবে আর মেয়ের সাথে এরকম জঘন্যতম কাজ করতে পারে এখন দেখছি মেয়েরাও মেয়েদের কাছে যেন নিরাপদ নয় তাহলে ছেলেরা তো দূরের কথা অবশেষে মৌমিতা হত্যাকাণ্ডের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবার সামনে চলে এসেছে ঘটনার দিন রাত দুইটা পর্যন্ত পেশেন্ট দেখেছে মৌমিতা তার সাথে ছিল আরও চার কলিক ফিমেল কলিকিও তার সাথে ছিল তারা একসাথে টিভি দেখেছে গল্প করেছে এবং কি এক সময় মমিতা অনলাইন থেকে খাবার অর্ডারও করেছিল আবার সেই খাবার তারা চারজন মিলেই একসাথেই খেয়েছে খাবার খাওয়ার পর যখন শরীরে একটি ক্লান্তি ভাব চলে আসে তখন ওই উপরে চারতলায় বিশ্রাম নিতে চলে যায় মৌমিতা কিছু সময়ের জন্য চাপমুক্ত মুক্ত থাকতে চেয়েছিলেন মৌমিতা কিছুক্ষণ ঘুম দিয়ে আবারও সেই ডিউটিতে ফিরবেন তিনি আর এমন পরিকল্পনা নিয়ে এই রেস্টে গিয়েছিলেন সেই দিন টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিলেন মৌমিতা যখন সে চারতলায় ঘুমাতে গেল একটু সময়ের জন্য কিন্তু কে জানতো তার এই সময় শেষ সময় তার এই ঘুমই শেষ ঘুম মমিতা হত্যাকাণ্ডের বেশ কয়েকদিনের নাম রীতিমতোই চলে এসেছে আর এই ঘটনার সাথে জড়িত আছে বিশাল একটি চক্র যা কিনা আরজিকার মেডিকেল কলেজের ডাক্তার এবং সেই প্রতিষ্ঠানের পরিচালক আর এই চক্রের মধ্যে অন্যতম ফিমেল কলিগও জড়িত আছে এমন খবরও তো শোনা যাচ্ছে মমিতার খবর জানিয়ে দিয়েছিল সেই ভক্ষকদের আর তাইতে এখন বোঝাই যাচ্ছে মেয়েরাও মেয়েদের কাছে যেন নিরাপদ নয় তাহলে ছেলেরা তো বহুদূরের কথা মমিত হত্যাকাণ্ডে এখন পর্যন্ত বিশ জনের নাম উঠে এসেছে নেওয়া হয়েছে মমিতার সেই ফিমেল কলিগকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মমিতা ছিল সহজ সরল এবং হাসি খুশি একজন প্রাণবন্তর মেয়ে সহকর্মীদের সাথে সবসময় হাসি খুশি ভাবেই বন্ধুসুলভ ভাবে আচরণ করত। আর তাকেই মৃত্যুর মুখে ঠেলে দিল তার সহকর্মীরাই দর্শক মমিতা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদের নিঃশংস কাজ নিয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য